তো আবার puri, এই ঘুরে গেলাম কিছুদিন আগে, আবার চলে এলাম পুরীতে। এখন প্রায় সাড়ে তিনটে। দেখুন কিরকম ভিড়। puri যতবারই আসি puri আর পুরনো হয় না, বারবারই শুধু নতুনই মনে হয়। বন্ধুরা, আমরা সবাই puri আসি। এবার puri এসে আমরা ধরুন সবাই আমরা স্বর্গদ্বারের কাছেই যাই, ওদিকে আমাদের হোটেল বা হলিডে হোম সব কিছু ওদিকে চলে যায়। তো যাওয়ার সময় কী করে আমরা এখান থেকে অটো নিয়ে নিই। যারা ধরুন সিঙ্গেল বা বা দুজন থাকে তারা মানে ভেবে পায় না যে কীভাবে যাবে। তো এখানে যাওয়ার একটা অপশন আছে, বাসে করে, বাসে করে স্বর্গদ্বার যাওয়া যায়। তো আজকে আমি বাসে করে যাব, আপনাদের দেখাবো যে বাসে করে কীভাবে যাওয়া যায়, কতক্ষণ লাগে আর ভাড়া কত। চলুন তাহলে দেখা যাক কীভাবে আমি স্বর্গদ্বার পৌঁছাই আজকে। এই দেখুন, এই হচ্ছে বাস। তো এরকম মানে ছোটো মিনি বাস, মানে দুই বাই দুই করে সিট, দুই এদিকে দুটো সিট, এদিকে দুটো করে সিট। তোমাকে নিচ্ছি না আমি। তো স্টেশন থেকে স্বর্গদ্বার পর্যন্ত ভাড়া হচ্ছে পনেরো টাকা। বাসটা আপনারা দেখতেই পাচ্ছেন, ছোটো বাস। তো তিনটে পাশে আমি উঠেছি, দেখছি কতক্ষণে গিয়ে পৌঁছায় স্বর্গদ্বার। পনেরো টাকা ভাড়া।
আপনারা আগে বাসটা দেখে নিন। এই যে এই বাস, এই হচ্ছে বাস, এই যে আমি এই বাসে এলাম। দেখুন ছোটো বাস, ছোটো মিনি বাস, মানে মিনি বাসের মতন। তো সকাল ছটার সময় আপনারা পেয়ে যাবেন, মানে স্টেশন থেকে ছটার সময় পেয়ে যাবেন। দেখুন আমি তো আজকে একা আছি আমি, তো আমাকে সেই অটো রিজার্ভ করতে হতো বা শেয়ারে পেতাম কি পেতাম না জানি না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। তো আমি ওই জন্য বাসে চলে এলাম। তো আমার পনেরো টাকা দশ মিনিটের মধ্যে হয়ে গেল, মানে রাস্তা পুরো ফাঁকা, হুড়হুড় করে চলে এলো। তো দেখুন আমি এখানে নামলাম, এই মানে ঠিক স্বর্গদ্বার। তো এই বাসটা চলে যাবে লাইট হাউসের দিকে। ভাড়া নিল পনেরো টাকা, আর কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনো টিকিট দেবে না। তো আরামসে দেখুন আমি দশ মিনিটের মধ্যে চলে এলাম। একটু ছোটো বাস বলে একটু লোক আছে, তো আপনারা যারা এক দুজন আসবেন তো আরামসে আপনারা বাসে চলে আসতে পারেন। সকাল ছ, আমি কন্ডাক্টর দাদাকে জিজ্ঞেস করলাম, তো বলছে সকাল ছটার সময় স্টেশনের সামনে থেকে বাস পাওয়া যায়। আর এদিক থেকেও দেখুন, এদিক থেকেও আপনারা স্টেশন যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। দশ মিনিটের মধ্যে আমি চলে এলাম স্টেশন থেকে স্বর্গদ্বার। বন্ধুরা আমি দেখালাম আপনাদের স্টেশন থেকে অটো বা টোটো ছাড়া আপনারা কিভাবে স্বর্গদ্বার বা লাইট হাউসের দিকে আসবেন বাসে করে, এবং কতটা সময় লাগলো, ভাড়া কত, কীরকম বাস দেখতে। তো দেখুন যারা আপনারা এক দুজন আসবেন তাদেরকে তো অটো বা টোটো করার দরকার নেই। যদি আপনারা মনে করেন আসবেন আসতে পারেন, না হলে আপনারা ইজি বাসে চলে আসতে পারেন। আমি আজকে একা আছি, আমি বাসেই চলে এলাম। আর দশ মিনিটের মধ্যে আমি স্বর্গদ্বারে পৌঁছে গেলাম স্টেশন থেকে। বাসটা একটু ছোটো, মানে দুই বাই দুই সিট, ওদিকে দুটো এদিকে দুটো। তো ঠিক আছে, দেখুন পনেরো টাকা ভাড়া দিয়ে আমি দশ মিনিটের মধ্যে স্বর্গদ্বার চলে এলাম স্টেশন থেকে। তো আপনারা এইভাবে আসতে পারেন।
এই যে বাসটা আপনারা দেখছেন, এই বাসটা পুরো এসি বাস। এই বাসটায় আমি উঠেছি স্বর্গদ্বার থেকে, আমি যাব পুরী স্টেশন। বাসটা আমি ধরেছি রাত্রি নটার সময়। এই বাসের ভাড়া দশ টাকা এবং মেশিন থেকে টিকিট দিচ্ছে। আমি আপনাদের এটাই বলতে চাইছি, এসি নন এসি দুরকমই বাস পাবেন। এসি বাসে ভাড়া দশ টাকা এবং সাথে টিকিট দিচ্ছে, আর নন এসি বাস পনেরো টাকা ভাড়া, কিন্তু কোনো টিকিট দিচ্ছে না।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন। যারা নতুন দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন, কারণ অনেকে হয়তো জানেন না যে বাসে করে এইভাবে স্বর্গদ্বার আসা যায়। আর আপনারা দেখতে থাকুন আর আমার এইভাবে সাথে থাকুন। আমি আপনাদের জন্য নিয়ে আসছি আরও অন্যরকম নানা রকম ব্লগ। ভালো থাকবেন। আমি guide indranil.